তা আপনারাও আগে যেভাবে ছিল, এবছরও ইনশাআল্লাহ যে সুশীল সমাজের প্রতিনিধি, তারপরে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ, সকলে মিলে সমন্বিতভাবে শিক্ষকদের প্রতিনিধি নিয়ে সম্মিলিতভাবে কমিটি গঠন করবে ওনারা, জেলা পর্যায়ে আমরাও করব। এবং সার্বক্ষণিকভাবে আপনাদের মনের মধ্যে যেন এটা না আসে যে উপজেলা পরিষদের চেয়ারম্যান নাই। আশা করি এবছর আরো ভালো হবে এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সর্বাত্মকভাবে তারা সহযোগিতা করবে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সর্বাত্মক সহযোগিতা করবে। ধন্যবাদ।
ইন্টেলিজেন্স গ্যাদার করি, প্লাস আমাদের যে পেট্রোল টিমটা আছে, সেটা সবসময় ওই যে বিষয়গুলো সেন্সিটিভ আমাদের হিসাবে ইন্টেলিজেন্স থাকে, তো আমরা ওই জায়গাগুলো মূলত নক দেওয়ার চেষ্টা করি।
গ্রাম পুলিশদের দায়িত্ব দিয়ে আমরা স্যার, সেই বাগানগুলোতে আমরা যোগাযোগ রক্ষা করার চেষ্টা করতে পারবো স্যার। আর আরেকটি বিষয় স্যার, পূজা মণ্ডপে প্রত্যেক বছরই স্যার ধর্মীয় গান বাজনা হয়, সেটি আমরা শুনে থাকি। কিন্তু ধর্মীয় গানের ইসে বিভিন্ন সময় স্যার ডিজে পার্টি বা বড় বড় সাউন্ড বক্স ব্যবহার করা হয়। সেই ক্ষেত্রে এই বিষয়ে স্যার সিদ্ধান্ত আসলে স্যার ভালো হবে স্যার।
আমরা এবার অত্যন্ত আনন্দিত হয়েছি, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদেরকে সাথে যোগাযোগ করার জন্য তারা আমাদেরকে আমন্ত্রণ করেছেন। আমরা সমন্বয় সাধন আমরা করেছি, এতে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা মৌলভীবাজার জেলাই বলবো, আমরা অত্যন্ত সহাবস্থানে আমরা আছি বিগত বছরের ন্যায়। যাই হোক, এবারও আমরা সুন্দরভাবে আপনার পূজা উদযাপন করবো উৎসবমুখর পরিবেশে, সভাপতি মহোদয় এখানে বলেছেন।
আমি জানিয়ে দিয়েছি, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী আমার সেনাবাহিনীর দেশপ্রেমিক আমি জানিয়ে দিয়েছি যে ওনারাও এটা আমলে নিয়েছেন এবং সেভাবে ওনারা নজর রাখবেন। আর সর্ববৃহৎ আমরা যেটা কুলাউড়াতে
বেশি দামও না, ওনারা যেন এটা ব্যবস্থা নেন। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। আর কেউ কিছু?
বর্ডার ক্রস করতে চেয়েছিল, সে মারা গিয়েছে। পূজা উপলক্ষে অনেকে যাইতে চাইতে পারে বা আসতে পারে, এই বিষয়ে যাতে বর্ডারের পক্ষ থেকে যদি সতর্কতা থাকে, তাহলে আমার মনে হয় বড় ধরনের কোনো দুর্ঘটনা থেকে আমরা রক্ষা করতে পারবো। 2 নম্বর হচ্ছে যে বিগত 2-3 বছর যাবত আসলে টেম্পারেচারটা অনেক হাই হয়ে যাচ্ছে।
ছিল বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ওয়ার্ডের মেম্বার, চেয়ারম্যান, মসজিদের ইমাম, আমাদের বিভিন্ন এলাকায় পূজা মণ্ডপে সম্প্রীতির মিটিং করা হয়েছিল বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, এই বিভিন্ন সম্প্রদায় নিয়ে একটি সম্প্রীতি মিটিং করা হয়েছিল এবং কমিটি করা হয়েছিল।
কোনো ধর্মীয় আমাদের অনুষ্ঠানে কোনো সমস্যা সৃষ্টি হয় নাই। আশা রাখি এবছর যেহেতু আমাদের আমি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যেন পূজা উপলক্ষে আমাদের পূজা মণ্ডপগুলো পরিদর্শন করবেন। ধন্যবাদ সবাইকে।